আসবে আসবে, ঠিক সময় মতো আসবে, তুমি চিন্তা করো না। তুমি দেখে নাও সবকিছু ঠিকঠাক নিয়ে এসো তো।
আসবে তো বটেই, সেটা আমিও জানি, কিন্তু তার আগে ওকে অনেক সাদাসাদি করতে হবে, ডাকাডাকি করতে হবে। সাদাসাদি আর ডাকাডাকিটা করে ফেলো, তা না হলে আর মান ভাঙবে না। আর খারাপ তোর লাগারই কথা, আমি আর তুমি যাচ্ছি, ও যেতে পারছে না, ও নিশ্চয়ই ব্যাপারটা ভালো লাগছে না। রণ, যা করার তাড়াতাড়ি সেরে ফেলো, তার কারণ আমরা যদি এখন বাড়ি থেকে না বেরোই তাহলে কিন্তু আমরা আমাদের ফ্লাইটটা মিস করব।
ফ্লাইট ধরার তাড়া তোমার একার নয় রূপকথা, সে একই ফ্লাইটটা আমাকেও ধরতে হবে। চিন্তা করো না, আমরা ঠিক সময় পৌঁছে যাব। তোমার চিন্তা কিসের? ইমন ঠিক সময় আসবে।
ও বাবা, রোজ তো কলেজে যাওয়ার জন্য নাপানাপি করে নাপানাপি করে। সংসারে কোনো কাজ হলো কি হলো নে, রান্না বান্না হলো কি হলো নে, সেটা তো দেখে নে, যেন না দিয়ে একবারে কলেজে চলে যায়। তা আজকে যে এই রণর সঙ্গে যাচ্ছে, এই যে রণ চলে যাচ্ছে, তার কলেজ ক্ষতি হচ্ছে না? হ্যাঁ, সেখানে তো কামাই হচ্ছে, নেকবারে ক্ষতি হচ্ছে না?
সব লোক দেখানো, বোঝো না, বাড়িতে কাজ করতে হবে বলে ওই কলেজ যাওয়ার অজুহাত দেয়।
যাই বলিস রণ, তোর বউ বয়সে ছেলে মানুষ, কিন্তু এমন সব মানে আচার আচরণ করে না যে কে বলবে ও ছেলে মানুষ, মনে হয় বুড়োদের বাবা। আর মনের মধ্যে প্যাঁচ ঘোজো অনেক। হ্যাঁ।
কাকামণি, একটা কথা ভেবে দেখেছো? তোমার মেয়ের বয়সী একটা মেয়ে, আর তার পেছনে তার বিষয়ে কথা বলে তোমরা কতটা সময় নষ্ট করো। হ্যাঁ, ওইটুকুনি একটা মেয়ে, ওইটুকু বয়স, তার সঙ্গে তোমাদের সকলের এত শত্রুতা কিসের?
ওই দেখো, শুনলে তো আমাদের ভুল বুঝছে, কেমন ভুল বুঝছে। আমরা নাকি শত্রুতা করি। কেন শত্রুতা করার কি আছে? সে অন্যায় কাজ করবে, সে অধর্ম করবে, হ্যাঁ অন্যায্য কাজ করবে, আর আমরা কিছু বললে সেটা শত্রুতা হয়ে যাবে কেন গো ঠাকুরপো?
বুঝতে পেরেছি রণ, বুঝতে পেরেছি, মাথাটা তোমার ভালোই ওয়াশ করেছে।
তুমি কিছু বুঝতে পারোনি বাবা। আমার ব্রেইন ওয়াশ করার মতো ক্ষমতা কারোর নেই, না আছে ইমনের, না আছে তোমাদের কারো। আর ভবিষ্যতে যেন এ বাড়িতে এই কথাটা আমি কখনো না শুনি।
ইমন যে আসতে এত দেরি করছে কেন কে জানে, আমি তো সেটাই বুঝতে পারছি না। শুধু শুধু অকারণে এখানে এতগুলো কথা হচ্ছে। ও এসে গেলে তোর এই কথাগুলো শুনতে হতো না। ইমন, কি হলো তোর? আর কত দেরি হবে আসতে?
আসছি মা, দেখো না তখন থেকে ভানু আমাকে সাজিয়ে যাচ্ছে। বারবার বলছি এত সাজাতে হবে না, ছাড়ো না, ওর জন্যই দেরি হয়ে গেল। দেখো।
এই যে এই যে মেয়ে যাচ্ছে তো বর বাইরে, তা তুমি এত সেজে গুজে নিচে নেমে এসেছো যে?
ইমন, তোকে কি সুন্দর লাগছে ইমন। আচ্ছা, এরকম করে একটু সেজে গুজে থাকলেও তো পারিস। আজকে তো একদম চোখ ফেরানো যাচ্ছে না তোর দিক থেকে। দেখি দেখি দেখি। অবশ্য মায়েদের নজর লাগে না।
কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে ইমনকে। সত্যি মা ঠিকই বলছে, আজ ওর দিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না। একটু সাজলে এমন বদলে যায় মেয়েটা।
এত সাজগোজের কারণটা কি তা তো বুঝতে পারছি না। এত সাজগোজের আছেটা কি? মনে তো কই দুঃখের কোনো লেশমাত্র দেখছি না। আমি ওর বরের সঙ্গে বাইরে যাচ্ছি, অথচ হাসতে হাসতে সেজে গুজে নিচে নেমেছে।
তো বলি ভানু, সংসারে সমস্ত কাজ ফেলে দে, হ্যাঁ মেয়েকে নিয়ে এত সাজের ঘটা কেন? হ্যাঁ ব্যাপারটা কি?
তোমারও দেখছি কাজে ফাঁকি দেওয়ার মতলব হয়েছে। হ্যাঁ
না না ছোট মা, মুই কাজে ফাঁকি দিই নাই। ভোর চারটে থাকি উঠি মুই সব কাজ করে দিছি। বেটি মোর বাইরে যাবে, সাজা দিব না।
বাইরে যাচ্ছে?
ও আবার কোথায় বাইরে যাচ্ছে?
জামাইয়ের সাথে বাইরে যাচ্ছে। এই এই প্রথমবার বিটি মোর কোথাও বাইরে যাচ্ছে, তার লাগি।
এ জামাইয়ের সঙ্গে যাচ্ছে? হ্যাঁ, এসব কথা মানেটা কি? কি ব্যাপার রণ?
আরে না না, ও কোথায় যাবে? ও কোথাও যাচ্ছে না, রূপকথা আর রণ যাচ্ছে। ও তোমাকে বলেছে নাকি যে কোথাও যাচ্ছে?
না না মানে মুই তো।
চুপ করো না ভানু, তুমি যা জানো তাই বলেছ, সেটা যদি সত্যি না হয় তো হবে না। তুমি মিছিমিছি অপ্রস্তুত হচ্ছ কেন?
আমি কিন্তু কিচ্ছু বুঝতে পারছি না, আমাদের তো বেরোতে হবে, নাহলে কিন্তু সত্যি সত্যি দেরি হয়ে যাবে।
ঠিকই বলছো রূপকথা, এবার না বেরোলে সত্যি সত্যি দেরি হয়ে যাবে। ইমন, তুমি রেডি?
রেডি মানে? ও কোথায় যাচ্ছে?
ইমন আমাদের সঙ্গে যাচ্ছে।
কি? ও কোথায় যাচ্ছে?
রণ, এই কথাটা তুমি আমাকে আগে বলনি কেন? এই কথাটা তোমার আমাকে আগে বলা উচিত ছিল।
কি আশ্চর্য, কোথায় যাচ্ছে, কেনই বা যাচ্ছে?
না না, বাড়িতে কি ডিসিপ্লিন বলে কিছু থাকবে না নাকি?
এই বেলা আর দোষ হয় না, কারুর দোষ হয় না, শুধু আমি বললেই দোষ হয়ে যায়। আসলে কি, ঠিকই, যার স্বামীর রোজগার বেশি তাকে সব মানায়, আর যার স্বামীর রোজগার নেই তাকে সর্বক্ষণ বাড়ির সকলের খোঁটা সহ্য করতে হবে, মুখ নাড়া সহ্য করতে হবে। বলো বজ্জেটি।
তুমি তোমার বউকে সঙ্গে নিয়ে যাচ্ছ?
বললাম যে হ্যাঁ, ইমনও আমাদের সঙ্গে যাচ্ছে।
তা এ কথা কানা আগে বলা কোনো প্রয়োজন মনে করনি, তাই তো রণবাব?
তুমি কি ভেবেছো রণ, আমরা কি এ বাড়িতে পুতুল হয়ে বসে থাকবো? হ্যাঁ, আর তোমরা যা ইচ্ছে তাই করে যাবে?
তুই এইভাবে আমাদের অপমান করলি কেন?
আমি তো বুঝতে পারলাম না এতে অপমানের কি হলো। ইমন যদি আমার আর রূপকথার সঙ্গে যায় তাহলে কার কি ক্ষতি হলো, কার কি অসুবিধা হলো, তাতে সংসারেই বা কি ক্ষতিটা হলো?
এটা জাস্ট একটা ইনসাল্ট। রণ, তুমি জেনে শুনে ইন্টেনশনালি আমাকে অপমান করেছো। ডেফিনেটলি তুমি আমাকে কথাটা আগে বলতে পারতে। তুমি কি ভেবেছো তুমি আমার উপর দয়া করছো? তুমি যদি আমাকে সঙ্গে করে না নিয়ে যেতে আমি যেতে পারবো না? You're wrong. আমি একাই আমার কাজটা করতে পারতাম। শোনো রণ, আমি একাই আমার কাজটা করব, আমি যাব না।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।